কোথায়?
আমরা 2000 মানুষ খাওয়াবো।
কোন জায়গায় খাওয়াবেন?
কড়াইল বস্তিতে, কড়াইল বস্তির সারাগুলিকে নিয়ে যান।
এই উদ্যোগটা তো আপনি নিয়েছিলেন প্রথম।
হ্যাঁ, এটা আমি নিছি, এটা মানুষের তলে 10 টাকা করে ছায়া লইয়া এই উদ্যোগ করছি আমরা।
দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়ে গেলাম ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। তিনি কড়াইল বস্তিবাসীর জন্য 2000 মানুষের জন্য খাবার রান্না করছেন এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে তপ্ত রোদের ভিতরে তিনি কিন্তু এই মুহূর্তে গরুর মাংস রান্না করছেন। ভাত অলরেডি রান্না শেষ। ভাত এবং গরুর মাংস নিয়ে 2000 মানুষের খাবার নিয়ে দুপুর 2টার সময় রওনা হবেন এখান থেকে। আমরা দেখতে পাচ্ছি এখানে মিজান ভাই রয়েছেন, রান্না করছেন।
হ্যাঁ, এই যে কোটি কোটি গোস্ত লিয়েছি।
উদ্দেশ্যে আমরা দেখতে পাচ্ছি সরাসরি রান্না করছেন এই মুহূর্তে গরুর মাংস। কড়াইল বস্তিবাসীর জন্য রান্নায় ব্যস্ত এই ভাইরাল মিজান ভাই, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। তো আর অল্প কিছুক্ষণ পর রান্না শেষ হলেই তিনি চলে যাবেন কড়াইল বস্তি বাসীদের কাছে, সেখানে রান্না করা খাবার তিনি দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে মিজান ভাই এই রান্নায় কিন্তু ব্যস্ত সময় পার করছেন। দেখতে পাচ্ছি 2000 মানুষের জন্য 120 কেজি গরুর মাংস এবং 250 কেজি সম্ভবত চাল রান্না করছেন, যতটুকু জানতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি মিজান ভাই এখানে রয়েছেন। রান্না কিন্তু সেই সকাল থেকে চলছে, অলরেডি ভাত রান্না শেষ করেছেন ভাইরাল মিজান ভাই। আমরা বিভিন্ন জায়গায় ভাত তিনি রেখেছেন। এই যে ভাতের যে বিশাল বিশাল বোলগুলা রাখা রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, সরাসরি রয়েছি ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। তিনি কিন্তু রান্না চালিয়ে যাচ্ছেন, অর্থাৎ কড়াইল বস্তি যে আপনারা জানেন, সেখানে প্রায় 50,000 মানুষ গৃহহীন এবং না খাওয়া অবস্থায় দিন রাত্রি যাপন করছে, বিভিন্ন কষ্টে দিন যাপন করছে। তাদের ঘর বাড়ি পুড়ে গিয়েছিল গত 2 সপ্তাহ আগে। সেই কড়াইল বস্তিবাসীকে পুড়ে যাওয়ার পর পর গত দুইবার কিন্তু তিনি খাবার নিয়ে গেছেন এবং তাদেরকে ঘোষণা দিয়ে এসেছিলেন যে একটি গরু নিয়ে তিনি আবার আসবেন। সেই ওয়াদা কিন্তু আজকে পূরণ করতে যাচ্ছেন ভাইরাল মিজান ভাই। বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকান থেকে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকার সহযোগিতা নিয়ে এবং নিজে কিছু টাকা দিয়ে সব মিলিয়ে একটি আস্ত গরু কিনে সেই গরুর মাংস রান্না করে ভাত রান্না করে কিন্তু আজকে অল্প কিছুক্ষণ পর তিনি রওনা হবেন সেই কড়াইল বস্তিবাসীর উদ্দেশ্যে এবং 2000 মানুষের জন্য পুরো টার্গেট নিয়ে তিনি রান্না করছেন। অলরেডি রান্নার ভাত অনেকটাই কিন্তু প্রায় রান্না শেষ হয়েছে। এই গরুর মাংস কিন্তু পুরোদমে রান্না চলছে। আমরা দেখতে পাচ্ছি ভাইরাল মিজান ভাই এই মুহূর্তে এখানে রান্নার কাজে ব্যস্ত রয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে ভাইরাল মিজান ভাই, মিজান ভাই কিন্তু ঢেলে দিচ্ছেন ঝোলগুলো, মাংসের ঝোলগুলো কিন্তু ঢেলে দিলেন এই মুহূর্তে দেখতে পেলেন। চমৎকার, তিনি সেই ভোর সকাল ভোর থেকে কিন্তু রান্না শুরু করেছেন। গরু কাটার পর গরুর মাংস নিয়ে এসে তিনি কিন্তু সরাসরি রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। এখানে
অনেক দেশ বিল্ডিং টিল্ডিং করতে হইব,
অনেক বড় হয়েছে তো সাইজ,
দেশ বিল্ডিং
বিশাল বড় সাইজের গরুর মাংসের তিনি দিবেন আজ। আমরা দেখতে
বিল্ডিং টিল্ডিং করতে হইব না, ঘরবাড়ি।
পাচ্ছি বিশাল বড় বড় সাইজের গরুর মাংস তিনি কিন্তু আজকে রান্না করছেন এই কড়াইল বস্তিবাসীর জন্য।
একবারে ছোট ছোট গোস্ত নিয়ে আইছি।
মোবাইল আছে তো,
ওই ওই নতুন দরজা বলে পিকআপের নাম্বার বা করতি তাড়াতাড়ি কর।
মোবাইল চাইছি দিতে না। এগুলো কোথায় নিয়ে যাবেন মিজান ভাই?
এডি ভাই করাইল বস্তি বাসি লেগে লইয়া যাবো আমরা সারে করলে যা। আজ কিন্তু ভাই আজ একবারে ছোট ছোট গোস্ত নিয়ে লাইছি,
আজকে বুঝতে সাইজ তো অনেক বড় হয়েছে।
একবারে ছোট ছোট ছোট। দেশে বিল্ডিং টিল্ডিং করতে হইব না, জায়গা জমিন কিনতে হইব না। তাহলে যে অনেক গোস্ত চাই ছোট করছি, ব্যাজ দিয়ে বেশি হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা তো জানি আপনি নিজের টাকা দিয়ে এখানে কড়াইল বস্তিবাসীকে খাওয়াবেন, অনেক টাকা দিচ্ছেন আপনি।
আমার 62,000 গেছে, বেশি না। আর পাবলিকের 90,000।
হ্যাঁ, তাহলে বিল্ডিং কিভাবে করবেন এইভাবে টাকা দিলে?
কি কয় না কয়, আল্লাহ বাঁচাইলে মাসে 70-80 হাজার করে টিয়া কামাইলে টিয়ার কারখানা, টিয়া দিয়ে কি হাত খায় নাই।
কয়টা থেকে রান্না শুরু করছেন মিজান ভাই?
গরম না, পুরো চার ঢুকবেন আবার বাইরে যাবেন।
গরম।
এই এনা এলারেন, এই বাসা এলারলে ওই সাইডে দিয়ে হইরা যাবে কষা কষা।
চুলায় রান্না করছে ভাইরাল মিজান ভাই।
আপনি একটা ছবি লইলেন না ভাই, আপনি একটা ছবি লইলেন না। হ্যাঁ দেন, এই উঠিয়ে দিব। এই তো দেন মোবাইলটা। আপনি ওই সাইডে যান ভাই, ওই সাইডে যান। এটা একটু ধরেন। হ্যাঁ, মোবাইলটা একটু দেন, একটা ছবি, দুই তিনটা ছবি লিয়েন। আইসিনি ভাই না, আর হিসেবে যাবেন।
দুজনের একসাথে না?
হ্যাঁ, নাইলে হইব নাই।
হ্যাঁ, উঠতেছে।
একটা ভালো হয়েছে, যেটা ভালো এটা রাখবো।
চারটি চুলায় রান্না চলছে, একেবারে সমান তালে। করছেন এই মুহূর্তে আমাদের ভাইরাল মিজান ভাই। প্রায় 2000 মানুষের জন্য রান্না করছেন। আজকে মিজান ভাই করছে না, এই জন্য তাড়াতাড়ি চলে আসছে।
লাগান। মা হাসানের ফোন this, বলে ভাই যে কিন্তু আমরা রাখতে হইব। হ্যাঁ হ্যাঁ, এটা একটা বাজাইতে কবি, বলে আমরা একটা বাজা যাবো।
কিসে? এই, ওরে এদিকে আয়। নাক মুখ জ্বলতা আছে।
দেখতে পাচ্ছেন, ব্যস্ত সময় কিন্তু পার করছেন এই মুহূর্তে ভাইরাল মিজান ভাই। আমরা দেখতে পাচ্ছি, তিনি কড়াইল বস্তিবাসীর জন্য কিন্তু কিছুক্ষণ পর এই রান্নাগুলো তিনি নিয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সরাসরি রয়েছি, অনেক মানুষ কিন্তু এখন খাওয়ার জন্য এসেছেন। দেখা যাক তিনি আজকে হোটেলের খাবারগুলো কি চালু রাখবেন কিনা, সেটি আমরা জানার চেষ্টা করব। এই মুহূর্তে সরাসরি রয়েছি ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। তিনি আজকে কড়াইল বস্তিবাসীর জন্য রান্না করে খাবার নিয়ে যাবেন একটু পর, অর্থাৎ দুপুর 2টার তিনি এখান থেকে রওনা হবেন। ভাত কিন্তু বিশাল বিশাল ডেকগুলাতে কিন্তু রান্না হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল বিশাল সাইজের যে ভাতের যে বাক্সগুলো, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই পাশে মিজান ভাই কিন্তু এই মুহূর্তে কাজে ব্যস্ত সময় পার করছেন। হ্যাঁ, রাষ্ট্রের উদ্যোগ নেই বললেই চলে, কারণ কড়াইল বস্তিবাসীরা কিন্তু এই মুহূর্তে খুব কষ্টে দিন যাপন করছেন। অনেকের ঘরে খাবার নেই, ঘরের বাসস্থান নেই, অর্থাৎ তাদের যে রাতে ঘুমানোর জায়গা পর্যন্ত নেই, আমরা দেখতে পাচ্ছি। এই সেই তারপরে কিন্তু সেই অসহায় দরিদ্র বস্তিবাসীদের জন্য তিনি কিন্তু রান্না করে এখান থেকে নিয়ে যাবেন। এই যে তার মানবিক উদ্যোগ, এটি কিন্তু সত্যি প্রশংসনীয়। বস্তিবাসী ভালো জীবন দিতে রাষ্ট্র ব্যর্থ, অবশ্যই ঠিক বলেছেন। দুঃখিত দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি সরাসরি সেই ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। মিজান ভাই কিন্তু সেই কড়াইল বস্তিবাসীদের জন্য রান্না করা শুরু করেছেন, সেই ভোর থেকেই রান্না চলছে। অর্থাৎ আরো কিছুক্ষণ লাগবে সময় রান্না শেষ হতে। এরপর এগুলো প্যাকেট করে তিনি বলছেন যে 2টার মধ্যেই তিনি এখান থেকে রওনা দিবেন কড়াইল বস্তিবাসীর উদ্দেশ্যে। এই জায়গায় কিন্তু দাঁড়ানোর মতো অবস্থা নেই, এত গরম, চার চারটি চুলায় আগুন জ্বলছে, আর রোদের যে প্রখর, তা আমরা এই মুহূর্তে শীতের মধ্যেও দেখতে পাচ্ছি। এই রকম কষ্ট করেও তিনি কিন্তু তার রান্না চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ভাইরাল মিজান ভাই কিছু অর্থ উঠিয়েছেন, আরো তিনি তার নিজের পকেট থেকেও 67,000 টাকা দিয়েছেন। এবার আজকের সেই বস্তিবাসীদের রান্নার কাজে। আমরা দেখতে পাচ্ছি এখানে তার সহকারীরা বিভিন্ন কাজে কিন্তু ব্যস্ত, একটু পরে প্যাকেট করা শুরু করবেন। এইদিকে যদি দেখি, আরেকটু ভাতের কিন্তু পুরো একটি খাট জুড়ে কিন্তু ভাত রাখা আছে। এখানে পুরো খাটটি কিন্তু একেবারে ভাত দিয়ে ঠাসা আমরা দেখতে পাচ্ছি। পুরো খাটে কিন্তু শুধু ভাত আর ভাত, ভাতকে বাতাস দিয়ে একটু ঠান্ডা করা হচ্ছে, কারণ এক্ষুনি একটু পরেই কিন্তু প্যাকেট করা শুরু হয়ে যাবে এই কড়াইল বস্তিবাসীর জন্য এই ভাতগুলো। দেখতে পাচ্ছেন একেবারে ভাতের পাহাড় বলা যায়। 2000 মানুষের খাবার, এটি কিন্তু খুবই একটি কঠিন একটি কাজ একজন মানুষের জন্য, যেটি করে যাচ্ছেন সেই ভাইরাল মিজান ভাই। খুবই দুঃখজনক। দাদা কোথায়? আমি বারাসাত, উত্তর 24 পরগনা জেলা থেকে। ধন্যবাদ আপনাকে। News update. এটি হচ্ছে রাজধানী ঢাকার আগারগাঁওতে ভাইরাল যে মানবিক মিজান ভাই, তার হোটেলে আজকে রান্না চলছে। 2000 বস্তিবাসীর জন্য রান্না, 2000 বস্তিবাসী মানুষের জন্য রান্না প্রায় শেষের দিকে রয়েছে। তিনি রান্না শেষ হলে এই রান্না নিয়ে সেই বস্তিবাসীকে খাবারের জন্য নিয়ে যাবেন। পুরো একটি গরু তিনি এই বাজেট করেছেন এবং সেই পুরো খাবারের যা ব্যয় হয়েছে তার মধ্যে তিনি নিজেও বিভিন্ন দোকান থেকে, বিভিন্ন মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে দোকান থেকে তুলে কিছু টাকা এবং তার নিজের পকেট থেকে 67,000 টাকা দিয়ে তিনি কিন্তু আজকে এই রান্নার উদ্যোগ নিয়েছেন এবং তিনি কিন্তু সেটি সফল হয়েছেন। অলরেডি রান্না প্রায় শেষ পর্যায়ে, তিনি ভোর থেকে রান্না করছেন এবং রান্না শেষ হলে এই 2000 মানুষের খাবার নিয়ে কড়াইল বস্তির উদ্দেশ্যে রওনা দিবেন। অর্থ ও খাবার দেওয়া গরিব অসহায় মানুষের জন্য এবং বাড়িয়ে দিবেন মহান আল্লাহ তাআলা। অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন মিজান ভাইয়ের জন্য। মিজান ভাই গরিবের বন্ধু, মানবিক মানুষ মিজান ভাই, আমরা দেখতে পাচ্ছি।
সেই আগারগাঁও ভাইরাল মিজান, যে কিনা ব্যাপকভাবে বাংলাদেশে বর্তমানে ভাইরাল হয়েছে, তারই কাছে জানতে চাইবো যে আজকে যে একটা গরু রান্না করে আর কি কড়াইল বস্তি খাবার নিয়ে যাবে, সেই বিষয়ে কিছু জানতে চাইবো। মিজান ভাই, আপনি যে একটা গরু রান্না করে কড়াইল বস্তিবাসীর জন্য নিয়ে যাবেন, এই বিষয়ে কিছু বলেন।
জি। আমি এর আগে দুইবার করে গেছিলাম। প্রথম নিছি 1000, পরে নিছি 500। দোনোবারই খানা শর্ট পড়ছে, অনেকের মুখ কালা, মন কষাকষি। পরে আমি কইছি যে আমরা আরেকবার আসবো, 10 হাজার টাকা করে লইয়া আমরা আরেকবার আমু, আপনারা আশায় থাকেন, এক সপ্তাহের ভিতরে আমু। পরে এক সপ্তাহের ভিতরে এই পর্যন্ত 90,000 টাকা আমার কালেকশন হয়েছে। 90,000 টাকার পরে আর আমরা কোনো আনো যাই না উড়াইতে। পরে আমরা গরু কেনার পরে 80,000 টাকা দিয়া গরু কিনছি, 2,000 কম। 80,000 টাকা গরু কিনা, মুদি দোকানের খরচ, আলু, পেঁয়াজ, চাইল, ডাইল, এগুলা সব আমার গাড়ির তুন দিছি। টোটালে 1,60,000 টাকার খরচ। এই 2400 মানুষের টার্গেট, আমগো কোনো বেয়ার দরকার নাই। পরে আমরা 2000 খানা নিমু কড়াইল বস্তির লিগা। অনেক মানুষে কয় অনেক দূরত্ব লোক আইব, হেরা কি না খেয়ে যাইব না, এ লিগা 400 মানুষের খানা এনে রাখছি। টোটালে 1,60,000 টাকার ভিতরে 2400 মানুষে খানা খাইতে পারবো আজকে। আমরা নিজেরা গরু আননে আজকে হাড্ডি সহ গোস্ত। তো আমরা পাক করাই শেষ, অন বাটি করে ভরে লইয়া 2টার ভিতরে আমরা কড়াইল বস্তির উদ্দেশ্যে রওনা হমু।
মানে 1,60,000 টাকার মধ্যে 60,000 টাকা আপনি দিয়েছেন, আর এই উদ্যোগটা আপনি নিয়েছেন।
হ্যাঁ।
এই উদ্যোগটা আপনি নেওয়ার পরে আসলে সবাই আপনাকে সহযোগিতা করেছে।
হ্যাঁ।
আসলে সহযোগিতাটা আপনি কিভাবে নিতে নিতে আমাদের
মেহেদী হাসান বিপ্লব ভাই দিছে 20,000, আবার আমগো শাহাদাত ভাই দিছে 10,000, আসলাম ভাই দিছে 10,000, হ্যাঁ আরে আবার 500 500 করে দুই কন্টেন্ট বানাইনা ভাই দিছে 2,000, 50,000। আর এই রাস্তা দিয়ে উঠাইছি 17,000। আর আরো আর নয় নয় দিয়ে গেছে 2-1 হাজার কইরা, এবার এসে 90,000 টাকার মতো উঠছে।
এই যে আজ যে আপনি এত বড় একটি সফলতার, মানে কাজ দুয়ারে আর কি পৌঁছে গেছে।
ও, আরেকটা আছে, 1,60,000 টাকা খরচের পরে আবার বাড়ি কিনুনের টিয়া, কালকে গাবতলি গিয়া আমরা গাবতলি বাস স্ট্যান্ড গিয়া হেয়ানো হারাই 20,000 টিয়া লই আইছি বাড়ি কিনুন। বাড়ি 2000 কিনলে 20,000 লাগবো, 2000 বাড়ির দামে 20,000। ওই বাড়ির টিয়া আমগো এক ভাই দিছে, আগে একটা খাসি দিছিল, এই ভাইয়ের নামটা আমার স্মরণ থাকে না। এই ভাই এই কাউন্টারের এক লোক, এর মাধ্যমে গেছিলাম, এই ভাইয়ের সবাই মিল্লা লইয়া 20,000 টিয়া উঠিয়ে দিছে। ভাইয়ের গাড়ির তো না 5,000 দিছে, 15,000 টিয়া উঠাইছি, ভাইয়ের গাড়ির তো 5,000 দিছে। তাহলে 20,000 আর হইছে 60,000, 1,80,000 টাকা গেছে।
এই যে একটা গরুতে রান্না করে খাওয়াচ্ছেন, এই বিষয়টা কেমন লাগছে আপনার কাছে?
এটা আমার অনেক ভালো লাগে। আমি তো চাইছিলাম যে ডেলি 100-150 মানুষ ফ্রি খাক, অন দেই আমার টার্গেট এর চেয়ে আরো বড় হয়ে গেছে। এটি সবই হইছে আপনাকে অবদান। আপনারা যদি না চিনাইতেন, না জানাইতেন, তাহলে আর কেউ জানতো না, আইতো না। আমার আবার একটু অবদান আছে, আমি 30 জন মানুষের ডেলি ফ্রি খাবাইতাম, সেই উসিলায় আরো 30 জনের যাই। এক ভাইয়ে যাওন ধরলো, 5-10 জনের টিয়া দিয়া যায়, আমি 30 জন রাহনে, নাইলে তো আর দিত না। তখন আর কি কইবেন? লাকড়ি দে ওরা, ওই বাট্টা লাগবে। রান্না তো অর্ধেক হয়ে গেছে গিয়া। অন বাড়ি গইনা আনতে সময় লাগে, অনেক বাড়ি না, বাড়ি আনলে ভরে লইয়া যাবো গিয়া।
আচ্ছা, এই যে কড়াইল বস্তি করে গেল, সরকারও তো তেমন কোনো উদ্যোগ নেয়নি, কিন্তু আপনি তো বারবার যাচ্ছেন।
আর আমি দুইবার গেছি, হেন দেখছি তো। আর সবাই যে আমার খাবারের লিগা বেহুশ, এক একজনে হান 8-10টা করে আইনা দিয়া যায় মাজায়, তার মানে 100 টিয়ার 50 টিয়ার হান কিনা দিয়া যায়। আবার এক একজন।